ডানলপের বুকে এত কম পয়সায় এত ইউনিক আইটেম কেউ দিতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ।
আচ্ছা দিদি, কি এমন ইউনিক পাওয়া যায় তোমার এখানে?
টোটালি ইউনিক। যেমন দেখো ভাতের কম্বো, যেটা ফিশ থালি বলছি, ভাত, ডাল, 3 রকমের ভাজা, সবজি, মাছ, চাটনি, পাঁপড়, দই, যদি কেউ দিতে পারে 90 টাকায়, আমার তার সাথে চ্যালেঞ্জ রইল, মাত্র 90 টাকায়।
কি বলছো দিদি, এত কম প্রাইসে?
আর আজকে যেটা আমি লঞ্চ করলাম সেটা হচ্ছে পি রাইস এবং চিকেন চাপ, মাত্র 70 টাকা, তার সাথে চাটনি, পাঁপড়, স্যালাড।
এটাও বলে দাও।
টোটাল 22 থেকে 25 রকমের আইটেম আমার রেগুলার থাকে, পাবে। বর্ষা যদি হাঁটু হাঁটু পর্যন্ত জল হয় তাও ডানলপের এই দোকানটা খোলা থাকে। আর আমার এই দোকানটা 365 দিন সার্ভিস। আমার নিজের কাছে গর্ব যে এই এত কম রেঞ্জে এরম পরিমাণ খাবার কেউ দিতে পারবে না এই ডানলপের বুকে। দোকানের ঠিকানা ডানলপ মোড়, নিয়ার গুরুদুয়ার। আর আমার ফোন নাম্বার 8777539110। এর মিলে ভাত এই কোয়ান্টিটি যায়। এবার দিচ্ছি ডাল, হ্যাঁ ঘন ভেজ মুগের ডাল। এবার যাচ্ছে এঁচোড় চিংড়ি, ডেলি চেঞ্জ হয় আমার মেনু। স্যালাড, হ্যাঁ আলু ভাজা।